দিন দিন আমাদের মাঝখান থেকে দয়াময় মানবিকতা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। এই ধরুন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ এক মারাত্মক অ্যাক্সিডেন্টে রক্তাক্ত অবস্থায় আপনি রাস্তায় শুয়ে আছেন। আপনি ভাবলেন এটাই মনে হয় আপনার শেষ দিন, আপনার আর বেঁচে থাকার সম্ভাবনা নেই। তখনই আপনি দেখলেন তিন চারজন লোক দৌড়ে আপনার কাছে আসতেছে। আপনার আশার প্রদীপ তখনই জ্বলে উঠল। আপনি মনে মনে ভাবলেন এটাই শেষ দিন নয়। সেই সকল লোক আপনার কাছে আসলো, আপনার শার্ট প্যান্টের পকেটে তার হাত দিয়ে দেখতে শুরু করলো। আপনি ভাবলেন তারা মনে দেখতেছে আপনি কোথায় ব্যথা পেয়েছেন, যেন আপনার ট্রিটমেন্ট করাটা সহজ হয়। কিন্তু কিছুক্ষণ পর আপনাকে অবাক করে দিয়ে তারা আপনার শার্ট প্যান্টের পকেট থেকে টাকা পয়সা মূল্যবান সকল জিনিস নিয়ে হেঁটে শুরু করে দিল। আপনি পলকহীন চোখে তাকিয়ে রইলেন এবং এটাও বললেন, ভাই তোমরা আমার টাকা পয়সা সবই নিয়ে যাও, আমাকে কোনো মতে হসপিটালে নিয়ে যাও, যেন আমি আর কিছুদিন বেঁচে থাকতে পারি। কিন্তু তারা আপনার কোনো কথাই শুনল না, তারা ক্রমান্বয়ে হেঁটেই যাচ্ছে। আপনি এটাও বললেন, হসপিটালে না নিয়ে যাও, কোনো মতে একটা হসপিটালে ফোন দিয়ে বলো এখানে একটি লোক মুমূর্ষু অবস্থায় পড়ে আছে। কিন্তু তারা সেটাও করলো না, তারা হেঁটেই যাচ্ছে। আর আপনি অবাক নয়নে তাদের দিকে তাকিয়ে রয়েছেন এবং মনে মনে ভাবলেন, এটা কোন পৃথিবী যেখানে দয়া মায়া মানবিকতা কিছুই নেই। একটি মানুষ রক্তাক্ত অবস্থা পড়ে আছে আর তাদের কাছে সেটা কোনো মূল্যই নেই। কাছে টাকা পয়সাই মূল্যবান, মানুষের জীবন মূল্যহীন। এর চেয়ে তো ভালো এই পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে আমার মৃত্যুবরণই।
আসলেই আমরা কোন পৃথিবীতে বেঁচে আছি? নেই কোনো মায়া মহব্বত, নেই কোনো মূল্যবোধ।